মশার কামড়ে বিরক্ত হননি এমন মানুষ কিন্তু কোন জায়গাতেই খুঁজে পাওয়া যাবে না তো মশার কামড় থেকে মানব শরীরে বাসা বাঁধতে পারে নানান রকম রোগ ব্যাধি ডেঙ্গু ম্যালেরিয়া চিকন গুনিয়ার মতো নানান রকম রোগ মশারি কয়েল স্প্রে ব্যবহার করে অনেক সময় মশা তাড়ানো যায় না তবে কিছু প্রাকৃতিক পদ্ধতি আছে যেগুলো কিনা কাজে লাগালে মশা আমাদেরকে এড়িয়ে চলবে কুড়ি আগস্ট নাকি বিশ্ব মশা দিবস মশার উপর একটি আস্ত দিন তবে মশা তাড়ানো যতটা ঝামেলার তাতে একটা গোটা দিন উপসর্গ করাই যায় এই প্রাণীর পেছনে বর্ষায় আরো উপদ্রব বাড়ে মশা মাছি সেই অনুযায়ী বেড়ে যায় রোগ ব্যাধি মশার ধূপ ওষুধ কয়েল স্প্রে নানান রকম উপায়ে মশা তাড়ানোর চেষ্টা করি আমরা কিন্তু গাদা গাদা খরচ হওয়া ছাড়া আর কোনো লাভ হয় না অনেক সময় তার উপরে মশার ধূপ বা লিকুইড যদি অনেকক্ষণ ধরে জ্বালানো হয় তখন কিন্তু আমাদের নানান রকম সমস্যা হতে পারে বন্ধ ঘরে বিশেষ করে যদি ঘরে কোনো বাচ্চা থাকে তাহলে তো তাদের আরও অসুবিধা হওয়ার কথা তাহলে কিভাবে বাঁচা যায় মশার থেকে মশা থেকে বাঁচার জন্য বাজার চলতি কোনো কিছু ব্যবহার না করে যদি আমরা ঘরেই বেশ কিছু উপায় অবলম্বন করতে পারি তাহলে কিন্তু আমাদের বেশ অনেকটাই সুবিধা হবে কেননা আগেকার দিনে কিন্তু এত কিছু বাজার চলতি নানান রকম জিনিস পাওয়া যেত না তখনকার দিনে মানুষ কিন্তু ঘরোয়া পদ্ধতিতেই মশাদের তাড়াতো আর তার ফলেই কিন্তু আমাদের অনেকটাই রিলিফ পাবো যাতে কোনো রকম গন্ধ বা কোনো রকম সাইড এফেক্ট হবে না এই ঘরোয়া পদ্ধতিগুলো অবলম্বন করলে এছাড়াও বাড়ির আশেপাশে কোনো জায়গায় জল জমতে দেখা গেলে কিন্তু সেখানে মশার উৎপাদ বেশি হয় ছাদের কোণে বৃষ্টির জল জমছে কিনা সেটা খেয়াল রাখতে হবে হবে বাথরুমেতুক জল জমিয়ে রাখা যাবে না যদি রাখতেই হয় ঠাকনা দেওয়া বালতি ব্যবহার করতে হবে বাগান বারান্দা বা ছাদে কোনো খালি টপ থাকলে সেগুলোকে উল্টে রাখতে হবে বালতি থাকলে জল জমছে কিনা সেগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের এই পদ্ধতিগুলো জেনে নেওয়া যাক আচ্ছা বন্ধুরা পেঁয়াজ রসুন কিন্তু আমরা প্রত্যেক রান্নায় ব্যবহার করে থাকি কিন্তু এই পেঁয়াজ রসুন যখন রান্নায় ব্যবহার করি তার আগে তো পেঁয়াজ রসুন গুলোকে কেটে বেটে নিতে হয় তার জন্য তো খোসা গুলো ছাড়াতে হবে কিন্তু এই খোসা গুলোকে কিন্তু আমরা প্রত্যেক মহিলারাই ফেলে দিই আজকে থেকে এই খোসা যদি জমিয়ে রাখা যায় তাহলে দারুণ ভাবে মশা মারার কাজে ব্যবহার করা যেতে পারে এখানে আমি নিয়েছি বেশ খানিকটা কিন্তু মশা মারার জন্য এরকম পেঁয়াজ আর রসুনের খোসা আর তার মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য একটুখানি কপুর গুঁড়ো তোমরা ডেলা কপুর ও নিতে পারো আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি চা পাতা আর দিয়ে দেবো একটুখানি হলুদ যদি তোমাদের ঘরে কোন অর্গানিক হলুদ থাকে তাহলে সেই হলুদ ব্যবহার করবে তাতে কিন্তু মানে যে স্ট্রং ফ্লেভারটা সেটা আরো বেশি থাকবে আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ ডেটল ডেটলের পরিবর্তে কিন্তু তোমরা লাইজল ফিনাইল বা যে কোনো ধরনের আহ স্যাভলন বা অ্যান্টিসেপটিক যে গুলো হয় সেগুলো ব্যবহার করতে পারো আর দিয়ে দেবো একটুখানি সাবান তবে অবশ্যই বন্ধুরা চেষ্টা করবে নিম বা কোনো উগ্র যে সাবানগুলো হয় না সেই সাবান ব্যবহার করা তবে আমার কাছে ছিল না তাই কিন্তু এখানে আমি একটা সাবান ব্যবহার করেছি তো সাবানটাকে গ্রেট করে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি কাজ হবে আর নিচ্ছি কলার খোসা বন্ধুরা কলার খোসার মধ্যে যে একটা পিচ্ছিল ভাব থাকে সেই পিচ্ছিল ভাবের জন্যই কিন্তু মশারা খুব সুন্দর মতো আকৃষ্ট হবে আর যেহেতু এটা একটা স্মেলও বেরোবে তাই খুব ভালো মতো কিন্তু এতে কার্যকরী হবে কলার খোসাটা তবে চেষ্টা করবে যদি শুকনো কলার খোসা আমাদের যেতে পারে তাহলে কিন্তু সেক্ষেত্রে অনেকটাই ভালো হবে দেওয়া আর এখানে একটা বসিয়ে দিয়েছি পাত্র পাত্রের মধ্যে ভরে দিয়েছি দু কাপ জল জলটা হালকা যখন গরম হতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেবো এই আগে থেকে সমস্ত কিছু যে মিক্সড করে রেখেছিলাম যে সলিউশনটা বানানোর জন্য সমস্ত খোসা গুঁড়ো মশলা এগুলো দিয়ে তো সেই মিশ্রণটা কিন্তু এই জলের মধ্যে দিয়ে দিলাম এবার জলটাকে কিন্তু বেশ খানিকটা সময় ফুটতে দেবো তবে বন্ধুরা বেশি কিন্তু ফুটতে দেওয়া যাবে না দেখতে এখানে কিন্তু জলের কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর কিন্তু খানিকটা ফুটতে শুরু করেছে এই পর্যায়ে কিন্তু আমরা গ্যাসটাকে বন্ধ করে দেবো বেশি ফোটালে এই যে ডেটলের একটা গন্ধ আছে বা কলার খোসার যে একটা পিচ্ছিল ভাব আছে সেগুলো কিন্তু সমস্ত আস্তে আস্তে চলে যাবে এবার ঢেকে রাখবো বেশ কিছুটা সময়ের জন্য ঢেকে রাখলে কিন্তু এর মধ্যে থেকে যে গন্ধ বা যে রঙগুলো সেগুলো কিন্তু জলের সাথে আরো ভালো মতো মিশে যাবে বেশ খানিকটা সময় ঠেকে রাখার পর আবার ফিরে আসলাম এবার বন্ধুরা এই জলটা গরম থাকতে থাকতে কিন্তু ছেকে নিতে হবে আর ছেকে নেওয়ার পর যে ছাকনির মধ্যে যে সমস্ত কিছু পড়ে রয়েছে না এগুলো কিন্তু আর কোনো কাজে আসবে না এগুলোকে ফেলে দিলাম আর এই যে সলিউশনটা আমরা পেলাম সেটাকে সম্পূর্ণ ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করতে হবে ঠান্ডা হয়ে গেছে এবার আমি নিয়ে নিয়েছি এরকম একটা জলের বোতল আর এই ধরনের যে ওয়ান টাইম ইউজের জলের বোতলগুলো হয় তো এই ধরনের বোতলগুলো কিন্তু আমরা ফেলে দিই ফেলে না দিয়ে যদি তোমাদের কাছে স্প্রে বোতল না থাকে তাহলে এই জলের বোতলগুলোর ঢাকনার মাথায় ছিদ্র করে নিয়ে এটাকেও কিন্তু স্প্রে বোতল বানিয়ে নিতে পারো তো এখানে কিন্তু আমি স্প্রে টা এই বোতলের মধ্যে ভরে নিয়েছি এবার বন্ধুরা দেখো এটা কিন্তু আমরা যে কোনো জায়গায় নোংরা ফেলার জন্য সেই রকম জায়গায় বা নোংরা হয় তো সেরকম একটু জায়গায় স্প্রে করে দেবে এছাড়া রান্নাঘরের যে কেবিনেট সেই কেবিনেট এর মধ্যে দেবে আবার রান্নাঘরের যে দেয়াল বা মেঝে সমস্ত জায়গাতে কিন্তু দিতে পারবে যেহেতু এর কোনো আহ মানে কালার নেই কোনো কেমিক্যালজাত কালার নেই তাই কিন্তু কোনো জায়গায় দিলে রংটা বসবে না এছাড়া বন্ধুরা আমাদের ঘরের বাইরের দিকে যে জালনা রয়েছে সেই জালনাতে দিতে পারবে একটুখানি স্প্রে এছাড়া টয়লেটেও কিন্তু এই সলিউশনটা দেওয়া যাবে টয়লেটের বেসিংয়ে বলো কোমোডের পেছনে বলো টয়লেটের মেঝে বলো দেয়াল বলো এমন কি টয়লেটে যে জালনা রয়েছে তো সেই জালনাটাও কিন্তু আমরা এই স্প্রেটা দিতে পারবো যাতে কোনো রকমভাবে এই স্প্রে যে একটা উগ্র গন্ধ তৈরি হয়েছে সেই গন্ধ যেন কোনো রকমভাবে মশারা বাইরে থেকে ভেতর অব্দি না ঢুকতে পারে আর ভেতরে যদি কিছু মশা থেকেও তাহলে সেই মশা থাকে খুব তাড়াতাড়ি নিস্তেজ হয়ে পরে বাড়ি বাড়ির বাইরে বেরিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা করে আর দিয়ে দেবো বন্ধুরা যদি ঘরে বা টয়লেটে বা ধরো রান্নাঘরের যে সিঙ্ক বা পেশেন্ট গুলো রয়েছে তার নিচে যে ওপেন ট্রেন রয়েছে না সেরকম জায়গাতে দিয়ে দিতে হবে এছাড়া আমাদের মেন গেটের বাইরে সিঁড়ি এরিয়া বলো বা পার্কিং এরিয়া বলো বাড়ির আশেপাশে যদি কোনো নর্দমা পুকুর বা কোনো ভ্যাট জাতীয় আবর্জনা জাতীয় কোনো জায়গা থাকে সমস্ত জায়গাতে কিন্তু নিজেরা সচেতন থেকে কিন্তু এই দিতে পারবো এছাড়া বন্ধুরা আসবাবপত্রের কোনা কানাচিতে খাটের নিচে আলমারির কোনায় দরজার পিছনে সমস্ত জায়গাতে কিন্তু এই সলিউশনটা আমরা দিতে পারবো দেখো বন্ধুরা যেহেতু এগুলো আমাদের ফ্রি অফ কস্টেই বানানো যাবে কোনো কিছু কিন্তু আলাদা করে কিনতে হবে না তাই কিন্তু আমাদের বাড়ির বাইরে যদি কোনো জঞ্জাল এরিয়াতে আমরা দি বা কোনো পুকুর এরিয়া বা কোনো জমা জায়গায় জল জমে আছে সেরকম জায়গা যদি দিতে পারি তাহলে কিন্তু আমাদের এমন না যে প্রচুর পরিমাণে খরচা হয়ে যাবে বাড়ির জন্য বানালাম তো সেখান থেকে যদি বাইরে ওখানে দিতে পারি তাহলে আমরাই কিন্তু রিলিফ পাবো এছাড়া বন্ধুরা ফ্রিজের পিছনে একটা ওয়েস্টেজ জায়গায় কিন্তু জল জমে সমানে জল জমতে থাকে আউটলেট পাইপটা দিয়ে তো সেরকম জায়গায় যাতে কোনো রকম ভাবে জমা জলে মশা না ডিম পাড়ে সেই দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে বাড়ির বাইরের দিকে যদি কোনো রকম ভাবে তোমাদের দেখা যায় যে কোনো বাগান বা ফুলের টব রয়েছে সেখানে যদি কোনো রকম জল জমতে দেখা যায় সেখানেও কিন্তু নির্দ্বিধায় তোমরা এই সলিউশনটা ব্যবহার করতে পারো এই তো গেল একটা পদ্ধতি এবার আমি ধূপ একটা দেবো তো সেই ধূপটা কিভাবে বানাচ্ছি জল দেখে নেবো যে এখানে আমি একটা মাটির ভার নিয়ে নিয়েছি আর মাটির ভাড়ের মধ্যে নিয়ে নিলাম বেশ খানিকটা এরকম ছোবড়া তো নারকেলের যে শুকনো আমরা ধূপ জ্বালানোর জন্য ব্যবহার করি সেই নেবে ছোবড়া আর নিয়ে নিয়েছি একটুখানি এই পেঁয়াজ আর রসুনের খোসা হ্যাঁ গন্ধ না সেই গন্ধের জন্য কিন্তু ঘরের মধ্যে আর মশারা আসবে না তো এই দুটো জিনিস দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দেবো একটুখানি কপুর এখানে আমি এরকম ট্যাবলেট যে কপুর গুলো হয় সেটা দিচ্ছি তোমরা চাইলে কুড়ো কপ্পুর বা ডালা কপ্পুর যে কোনো ধরনের কাপড় ব্যবহার করতে পারো আর দিয়ে দেবো একটুখানি কলার খোসা কলার খোসা পুড়লেও যে একটা স্মেল বেরোয় না সেই স্মেলটা কিন্তু মশাদের জন্য একেবারেই ক্ষতিকর সেটা মানুষের কোন রকম ক্ষতি হবে না যেহেতু এগুলো অর্গানিক জিনিস কোন রকম কেমিক্যাল যাতে কোন রকম জিনিস আমরা কিন্তু পোড়াচ্ছি না তাই এর থেকে যে ধোঁয়া বেরোবে মানুষ বা ছোট বাচ্চা বা বয়স্ক মানুষ কারোরই কোন রকম অসুবিধা হবে না এছাড়া দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো সমস্ত কিছু একসাথে কিন্তু এবার জ্বালিয়ে দিতে হবে যেহেতু কপ্পূ রয়েছে খুব সহজেই জ্বলে যাবে তোমরা কপ্পূ যদি না থাকে না একটু ধুনো দিতে পারো যে আমরা পুজোর সময় যে ধুনো ব্যবহার করি না তো সেই ধুনো দিলেও কিন্তু খুব সুন্দর মতো জ্বলবে তাড়াতাড়ি জ্বলবে সাথে একটা গন্ধ সেই গন্ধটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত থাকবে বন্ধুরা এটা যতক্ষণ জ্বলবে ততক্ষণ তো আমরা ঘরের যে কোনো জায়গায় দিতে পারবো নিভে গেলেও কিন্তু দেওয়া যাবে আর এইভাবে যদি মশার উৎপাত থেকে একটু আমরা মুক্তি পেতে পারি এটাই আমাদের কাছে অনেক আশা করছি আজকের এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে ভিডিওটাকে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না দেখা হবে আবারও অন্য কোনো ভিডিও সঙ্গে ধন্যবাদ